Good morning everyone, তোমরা সকলে কেমন আছো? সবাইকে সবাইকে আজকের দিনটা শুভেচ্ছা রইল। আমি আছি বর্তমানে হাওড়াতে, আর হাওড়ার সামনেই আমি যেখানে হোটেল নিয়েছি তার থেকে কিছুটা দূরেই হলেই হাওড়া ব্রিজ। আর দেখুন একটা নেতাজি স্ট্যাচু আছে, পাশেই আছে হাওড়া ব্রিজ। আমি সকালে সূর্যোদয়ের সাথে সাথে চললাম হাওড়া ব্রিজের উদ্দেশ্যে। সকালবেলা দেখি হাওড়া ব্রিজ কতটা সুন্দর লাগে। নমস্কার বন্ধুরা, এখন আমি চলে এসেছি হাওড়া হাওড়া স্টেশনের ছয় নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে আমি ট্রেন ধরে বেলুড় যাব। আমার পাশেই রয়েছে ট্রেন, এটা ছাড়বে সাতটা পঁচিশে, আর আমার পাঁচ মিনিটের মধ্যেই আমি বেলুড়ে পৌঁছে যাব। ঠিক আছে, আমি বর্তমানে হাওড়া স্টেশন থেকে ছেড়ে বেলুড় মঠের উদ্দেশ্যে রওনা দিয়েছি। বেলুড় মঠে এখান এই হাওড়া থেকে বেলুড় মঠের দূরত্ব মাত্র পাঁচ কিলোমিটার। এবার সেখানে আমি বেলুড় মঠ দেখে চলে যাব লঞ্চে করে দক্ষিণেশ্বর।
কালকে রাতটা ফোন করে কালকে এগারোটা সাড়ে এগারোটার সময় চলে আসবে। আমি বলছি আমি ট্রেনে উঠে যাবো, ফোনটা করবো, বার করতে আছি, তুমি ফোন করে
সঙ্গে আর একটা ট্রেনও রওনা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাক হয়ে আছে, ওরা শুধু আসবে এখন। হ্যাঁ, বৈশাখ মাসে নাহলে আষাঢ় মাসে। আমি ইন্ডিয়া আছে আষাঢ় মাসে, বৈশাখ মাসে বৈশাখ মাসে করলে চাপ হয়ে যাবে।
হাওড়া স্টেশনে কিছুটা বসে ইয়ে হচ্ছে দরজাটাই বর্তমানে আমি টোটো ভাড়া করে পনেরো টাকার বিনিময়ে চলেছি মঠের উদ্দেশ্যে। দেখা যাক। তো দাদা আমাদেরকে নিয়ে যাচ্ছে। আমি বর্তমানে রয়েছি বেলুড় মঠে। বেলুড় মঠের গেট, এই যে গেট, বাইরে থেকে সম্পূর্ণ এখানে ফটো তোলা নিষিদ্ধ, তার জন্য আমি এখানে ফটো বা ভিডিও কিছু দিতে পারিনি। এখন আমি বেলুড় মঠ থেকে বেরিয়ে চললাম ফেরিঘাটের উদ্দেশ্যে। আমার গন্তব্য দক্ষিণেশ্বর। আমি এখন চলে আসছি বেলুড়ে ফেরিঘাটের সামনে। এখান থেকে আমি রওনা দেব দক্ষিণেশ্বর।
লোকে বলে প্যারিস ভালোবাসার শহর, আর আমি বলি কলকাতা প্যাশনের শহর।
শহর জুড়ে যেন প্রেমের মরশুম, আলোতে মাখামাখি আমার গ্রিন রুম। কখনো নেমে আসে অচেনা প্যারাশুট, তোমাকে ভালোবেসে আমার চিরকুট কলকাতা।
আমি বেলুড় মঠ পার হয়ে দক্ষিণেশ্বরে লঞ্চে যাত্রা করব।
তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা।
বেলুড় মঠ থেকে মাত্র এগারো টাকার বিনিময়ে আমি চলে যাচ্ছি দক্ষিণেশ্বর।
ততক্ষণে তোমরা দেখতে থাকো আমার YouTube channel Vivek Travel Vlog সিরিজে। আমি চলে এসেছি দক্ষিণেশ্বরের সামনে, এখন আমি ভেতর দিকে যাব। দেখি এখানে কীরকম ব্যবস্থা রয়েছে। দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন, এখানেও রয়েছে অনেক কিছু, সব রকম কিছু পাবে, সব রকম যা আছে। তবে আমার নেওয়ার মতো কিছুই নেই এখানে। থেকে আমি দক্ষিণেশ্বর থেকে কালীঘাট পর্যন্ত মেট্রো টিকিট কাটলাম। এবার আমি আজ প্রথম মেট্রো ধরতে যাচ্ছি। আমার মেট্রো লাইনের অভিজ্ঞতা এই প্রথম। এর আগে শিয়ালদা থেকে হাওড়া যাওয়ার জন্য মেট্রো ধরতে চেয়েছিলাম, কিন্তু হয়নি। নতুন নতুন সব শিখতে হচ্ছে, জানতে হচ্ছে। শিলিগুড়ি থেকে কলকাতা না আসলে এসব কিছুই বুঝতে পারতাম না। এই হলো মেট্রো লাইন, এই লাইনের উপর দিয়ে মেট্রো যায়। আমাদের মেট্রো দক্ষিণেশ্বর থেকে এসেই মেট্রোর ভিড় বেড়ে গেছে। এতক্ষণ ফাঁকাই ছিল মেট্রো। কালীঘাট, দক্ষিণেশ্বর থেকে কালীঘাট পর্যন্ত আসতে তিরিশ মিনিটের মতো লাগলো। কালকে আমাকে বলছিলে মেট্রোতে চাপুন, কম টাকা, সহজেই ফিরতে পারবেন, তার জন্য। তোমরা দেখেছ আমি মেট্রো করে কালীঘাট পর্যন্ত পৌঁছালাম। এখন কালীঘাটে আমি মন্দির দর্শন করে চলে যাব মেট্রো করে রবীন্দ্র সরোবর। রবীন্দ্র সরোবর থেকে ভিক্টোরিয়া ধরব যাব।
যাওয়ার জন্য অনেক হাঁটতে হবে, অনেক।
কালীঘাটের কালী তুমি, কৈলাসে ভবানী, বৃন্দাবনে রাধা প্যারি, গোকুলে গোপিনী, পাতালেতে ছিলে মাগো হয়ে ভদ্রকালী, কত দেবতা করেছে পূজা দিয়ে নর বলি গো, বসন পর মা পর।
আর আমি শেষ করতে পারব। এই হলো কালীঘাটের মন্দির। কালীঘাটে ভিডিও তো করা হয়নি, তার জন্য আমি ফটো দেখিয়ে দিলাম। কালীঘাট থেকে পুজো দিয়ে এখন আমি যাচ্ছি আবার মেট্রো স্টেশনের দিকে, কারণ ওখান থেকে আলিপুরদুয়ার চিড়িয়াখানা আর ভিক্টোরিয়া মেমোরিয়াল হল খুব সামনে। আবারও চললাম মেট্রো স্টেশন। এখান থেকে যাব কবি রবীন্দ্র সদন, কবি সুভাষ না, কবি সুভাষ হচ্ছে লাস্ট স্টপেজ। স্টেশনের ইয়েটা দেখুন। কলকাতায় এটা হলো সেন্ট পল ক্যাথিড্রাল চার্চের গেট, আর সামনের দিকে গেলে সেন্ট পল ক্যাথিড্রালকে চার্চ দেখতে পারবে। এর ভেতরে দশ টাকা নেবে টোকন খরচা, আর এর ভেতরে মোবাইল অ্যালাউ নেই। এর সামনে ভিক্টোরিয়া মেমোরিয়াল রয়েছে, এর সামনে তোমরা চাইলে ভিক্টোরিয়া মেমোরিয়ালে ঢুকতে পারো। আমি ঢুকি নাই, কারণ আমার
তোর জুড়ে যেন প্রেমের মরশুম, আলোতে মাখামাখি আমার গ্রিন রুম, কখনো নেমে আসে অচেনা প্যারাশুট, তোমাকে ভালোবেসে আমার চিরকুট কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কল।
তারা মন্দিরে, এখানে তারা মন্দিরে খুব সুন্দর শো দেখায়। একশো চল্লিশ টাকা লাগবে টিকিট খরচা, আর এর উপরে আমাকে দেখাবে তিরিশ মিনিটের শো। আপনারা যদি পারেন তাহলে এর ভেতরে চলে আসবেন। মোবাইল হয়তো অ্যালাউ করবে না, যতক্ষণ যখন শো শুরু করবে তখন মোবাইল অ্যালাউ করতে দেবে না। তাই এখনই এখনই সবাই ঢুকতেছে, তাই দেখবো বলে। দুইটার থেকে শো হিন্দি, হিন্দি শো। আবার যদি আমি বাংলাতে দেখতে যাই আবার তিনটার দিকে হবে। ইংলিশ, হিন্দি, বাংলা এই তিন রকমের শো হয়। তো আপনারা যে যখন পারবেন যেমন ভাষা সেরকম ভাষায় নিতে পারবেন টিকিট। এরপরে আমি যাচ্ছি আলিপুরদুয়ার চিড়িয়াখানা। এইভাবেই আমি আমার ভিডিও শেষ করছি। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব করে দিন। আর দেখতে থাকুন আমার চ্যানেল Vivek Travel Vlogs. ততক্ষণে আমি এই মুহূর্তে টাটা সবাইকে।